যদি বিতর্ক বলেন তবে এটা বিতর্ক, যদি এটা শেষ একটা আশা ভরসা নিয়ে একটা সংকল্প বলেন তবে এটা সংকল্প। আজকে বাংলার প্রাইম টাইম মোদিময়। আজকে প্রাইম টাইম মূলত যাকে নিয়ে সে পরিত্রাতা হতে পারে। আমি এর আগের দিন গীতা পাঠের দিন বলেছিলাম যে প্রত্যেকে সম্ভবত একটাই স্তবক সবচেয়ে বেশি আওড়াচ্ছেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এই পরিত্রাণটা বাংলার মানুষ চাইছেন, কিন্তু পরিত্রাণটা দেবে কে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তো অর্জুন হবেন না। নরেন্দ্র মোদী শ্রীকৃষ্ণের ভূমিকাতেই থাকবেন। অর্জুনদেরকে লড়াইটা নিজেদেরকেই লড়তে হবে এবং প্রত্যেকে, আপনি আমি প্রত্যেকে ঘরে ঘরে এই মুহূর্তে অর্জুন যে একজন পার্থ সারথীকে পেয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের লড়াইটা লড়বেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মাঠে, এই খেতে, এই কলকারখানায় যারা প্রতিদিন লড়াইটা লড়ছে তাদের লড়াইটা লড়বেন না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনেক কাজ আছে, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা দিশা দেখালেন, আর বাংলার মানুষও কনভিন্স যে বাংলা বাঁচাবে মোদী, বাংলা বাঁচাবে মোদী। একটা রিপোর্ট তুলে ধরবো এবং তারপর যারা রয়েছেন আমার সাথে তাদের কাছে যাব।
মানুষের উচ্ছ্বাস দেখে কি মনে হলো আপনার?
মনে হলো সবাই আমরা এক এবং সবাই বুঝেছে আমাদের একটা পরিবর্তন দরকার, একদম দরকার।
পরিবর্তন দরকার,
আমরা এই অত্যাচার থেকে মুক্তি পেতে চাই এবং মোদিজিও তাতে পাশে আছেন।
মোদিজি পাশে আছে। তাহলে বাংলাকে কে বাঁচাবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী না মমতা বন্দ্যোপাধ্যায়?
মানুষ বাঁচাবে
মানুষ বাঁচাবে, প্রধানমন্ত্রীর হাতে হাত ধরে।
হাত ধরে।
যারা এই মুহূর্তে রয়েছেন তাদের সাথে আলাপ করিয়ে দেবো। জগন্নাথ সরকার বিজেপি সাংসদ রয়েছেন, শঙ্কর ঘোষ কিছুক্ষণ পরে আমাদের সঙ্গে উপস্থিত হবেন, সুদীপ্ত গুহ প্রযুক্তিবিদ, সৌরপ্রিয় দত্ত রাজনৈতিক কর্মী এবং মানস ভট্টাচার্য গবেষক। আমি প্রত্যেকের কাছে আসবো। জগন্নাথ দা, প্রথম থেকে আমি দেখছিলাম প্রায় মঙ্গল বুধবার থেকে এই গোটা অনুষ্ঠানের সঙ্গে জগন্নাথ দা যুক্ত ছিলেন। আমি জগন্নাথ দাকে সামান্য সময়ের জন্য পাচ্ছি, কিন্তু মূলত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি মমতা বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করছেন? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি নির্দিষ্টভাবে কোনো একটি দলকে টার্গেট করছেন? না, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা স্বপ্ন দেখাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাকে নিয়ে কি স্বপ্ন দেখাচ্ছেন দেখব।
मोदी आपके लिए बहुत कुछ करना चाहता है। पश्चिम बंगाल के विकास के लिए मोदी पूरी ताकत से अपने आप को समर्पित करके काम करना चाहता है। पश्चिम बंगाल के विकास के लिए न पैसे की कमी है, न इरादों की और न ही योजनाओं की।
लेकिन यहां ऐसी सरकार है जो सिर्फ कट और कमीशन में लगी रहती है। आज भी पश्चिम बंगाल में विकास से जुड़े हजारों करोड़ रुपए के प्रोजेक्ट्स अटके हुए हैं।
আমি জগন্নাথ সরকার এবং শঙ্কর ঘোষ, একজন সাংসদ একজন বিধায়ক, দুজনকেই পেয়ে গেছি। শঙ্করদা, আপনার কাছে আমি বিস্তারিত আসছি, কিন্তু জগন্নাথ দাকে আমি জাস্ট দুটো মিনিট জানতে চাই, এই স্বপ্নের ফেরিওয়ালা নরেন্দ্র দামোদর দাস মোদী আপনার জেলায় এলেন এবং গোটা বাংলাকে যে স্বপ্ন দেখাচ্ছেন, স্বপ্ন বাস্তবায়িত হবে অন্তত আপনার জেলার এই মুহূর্তে বা মতুয়াগড়ের এই মুহূর্তে আপডেটটা কি?
নমস্কার। মোদি মানেই এখন একটা সাফল্য, মোদি মানেই উন্নয়ন, মোদি মানেই সুশাসন, মোদি মানেই দেশের অগ্রগতি। এটা মানুষের জানা হয়ে গেছে। আর তিনি যা বলেন সেটা করেন, আর যত সমস্যা কঠিন হোক না কেন তিনি সহজেই সমাধান করেন। সেই কারণে সারা ভারতবর্ষে একটা প্রবাদ ছড়িয়ে পড়েছে, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, অর্থাৎ সব মুশকিল আসান করেন। আর যে বাংলা থেকে ভারতীয় জনতা পার্টির স্রষ্টা এবং সেই বাংলা এখনো ভারতীয় জনতা পার্টি আসেনি, আর সেই বাংলায় আমরা দেখছি কমিউনিস্টের যে অবনতি নৈতিক চরিত্র করে বাঙালিকে কোথায় নিয়ে গেছে, আজকে সেই তাদের ফেলে আসা পথ ধরেই মমতা ব্যানার্জি এগিয়ে চলেছেন। বাংলা আজকে ধ্বংসের মুখে দাঁড়িয়েছে, সব ক্ষেত্রে ভারতবর্ষের অন্য রাজ্যের থেকে পিছিয়ে পড়েছে। তাই সরকারি পয়সায়, জনগণের পয়সায় এগিয়ে বাংলার বিজ্ঞাপন দিতে হচ্ছে, কিন্তু বাস্তবে এগোয়নি। তাই নরেন্দ্র মোদী আসছে এমন একটা প্রাক মুহূর্তে যখন বাংলায় কোনো আইন শৃঙ্খলা নেই, মা বোনেরা তাদের ইজ্জত হারাচ্ছে, আর অপরাধীকে সমর্থন দিচ্ছে আমাদের স্বয়ং মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি।
ঠিক জগন্নাথ, আমি আপনার কাছে আসছি।
তিনি
আমি একবার শঙ্কর বাবু, শঙ্কর ঘোষ রয়েছেন, ওনাকেও আমি কিছুক্ষণ নিয়ে ছেড়ে দেবো। শঙ্কর বাবু, যে রিপোর্টিং আজকে আমাদের প্রতিনিধি যারা ছিলাম আমরা, তারা যে রিপোর্টিং তুলে ধরলো, এটাই লাস্ট চান্স। আপনি ময়দানের মানুষ, আপনি ফুটবল খেলেছেন, ক্রিকেট খেলেছেন, এবারের লড়াইটা বাঁচার লড়াই, ফাইনাল ম্যাচ। এবার যদি বাঙালি হিন্দুরা হেরে যায়, বাঙালিরা হেরে যায়, রোহিঙ্গারা জিতে যায়, কাপ যদি রোহিঙ্গাদের ক্লাবে যায়, তাহলে এবারে ময়দান থেকে আমাদের বিতাড়িত হতে হবে। শুধু নয়, হয়তো স্টেডিয়ামটাই তারা জ্বালিয়ে দেবে। একবার বাংলার যারা হিন্দু, যারা মনে করছেন নরেন্দ্র মোদী হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী হিন্দুদের বাঁচাবেন, একবার সেই রিপোর্টটা তুলে ধরবো।
মানে সনাতনীদের জন্য বিজেপি যথেষ্ট। আমরা নরেন্দ্র মোদীকে দেখছি এবং ওনার প্রতি আমার ভীষণ প্রত্যাশা, আশা এবং উনি দীর্ঘজীবী হোক, উনি থাকলে আমরা সনাতনীরা বাঁচব।
আর বিজেপি ছাড়া কেউ রুখতে পারবে না। এই বাংলাকে বাঁচতে গেলে একদম বিজেপির দরকার আছে। না, মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষাকে শেষ করলো, নারী নির্যাতনকে শেষ করলো, নারীর কোনো অস্তিত্ব রাখলো না।
আমাদেরকে বিজেপিকে বাংলায় আনতেই হবে, নাহলে হিন্দুদের কপালে অশেষ কষ্ট আছে। যেমন বাংলাদেশে শুরু হয়েছে, তেমন পশ্চিমবঙ্গেও শুরু হয়ে যাবে।
শঙ্করদা কি বলবেন? Last chance.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।